আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। শুরুতেই শুকরিয়া জানাই মহান আল্লাহ তাআলার প্রতি যে উনি আমাদেরকে সুস্থ এবং সবল রেখেছেন এবং আমাদের নিজেদের কর্ম নিজেদের করে খাওয়ার মতো তৌফিক দান করেছেন। তো আলহামদুলিল্লাহ, সর্বোপরি কথা হলো যে আমরা আমাদের নিজের কাজ করতে পারি, এটাই হলো সবচেয়ে বড় কথা। তো যারা এই ভিডিওটা প্লে করেছেন তারা অবশ্যই কৃষির প্রতি একটু ইন্টারেস্টেড, না হলে এই ভিডিও দেখতেন না। আর যারা এই ভিডিওটা দেখার মতো ইচ্ছা নাই তারা অবশ্যই অ্যাভয়েড করে চলবেন। আর যারা দেখতেছেন তারা অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা নিয়ে আগাতে। তো আমার চ্যানেলটা হলো একদমই নতুন, যদিও জিরো সাবস্ক্রাইবার থেকে এখন মোটামুটি দুই একজন সাবস্ক্রাইবার আছে এবং নিয়মিত কন্টিনিউ ভিডিও দেখে অনেকেই।
চাই।
তো আলহামদুলিল্লাহ তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা থাকবে। সেই সাথে যারা নতুন অ্যাড হচ্ছেন চ্যানেলে তারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। যদিও দেশে এখন আধুনিক প্রযুক্তিতে কৃষিকাজ করা হয়, তারপরেও আমাদের গ্রাম অঞ্চল বা গ্রাম ভিত্তিক অঞ্চলে যেগুলা কাজ করা হয় হাতে অনেক ধরনের কাজ করা হয়। এর জন্য আমরা ব্যবহার করে থাকি যে নিজেদের তৈরি করা হাতলাংলা এবং ইটামঙ্গল, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে এগুলা। তো এগুলা দিয়ে কিভাবে কাজ করা হয়, এগুলা দিয়ে মনে করেন বড় ধরনের যে ইটাগুলা থাকে অর্থাৎ মাটিগুলা থাকে, কারণ এই জমি তো চাষ করা হয়েছে হলো কোদাল দিয়ে। কোদাল দিয়ে কাজ কাটার পরে এটা বড় ধরনের মাটি থাকে যেটা ইটামঙ্গল দিয়ে বাইরে ছোট করতে হয় এবং সেই সাথে যে হাত লাংলা এটা দিয়ে মানে মাটিগুলা আবার আগলা করা লাগে, মানে বাইরানের পরে যদি মাটিগুলা শক্ত হয়ে যায় তারপরে এগুলো আবার আগলা করে দেওয়া লাগে হলো হাত লাংলা দিয়ে। তো আজকে জমিতে আমি রোপণ করব হলো লাউয়ের বিচি, যেগুলা থেকে লাউ শাক এবং দু একটা লাউ আসতে পারে, তবে এটা শাকের জন্য বেশি উপকারী, যেহেতু সামনে শীতের সিজন আসতেছে তখন শাকসবজি একটু ভালো দামে বিক্রি করা যায়। তো এর জন্যই মেন কথা হলো যে আমি শাকের জন্যই মূলত রোপণ করতেছি। তবে এখান থেকে যদি লাউ পাই তাহলে তো পেলাম, না হলে নাই। তো পুরো জমি আমি ভালোভাবে আগে মানে কোদাল দিয়ে চাষ করার পরে আমি পুরো জমিতে হলো যে লাউয়ের বিচি ছিটিয়ে দিচ্ছি। তারপরে এখানে হাত লাংলা দিয়ে টানবো এবং বড় ধরনের যে চাপাগুলো উঠবে অর্থাৎ মাটির চাপা, ওইগুলো আবার ইটা মঙ্গল দিয়ে বাইরে সই করে দেবো জমি। তো পুরো জমিতে হলো লাউয়ের বিচি রোপণ করা শেষ। এখন আমি পুরো জমি হাত লাংলা দিয়ে টানবো এইভাবে। টানার পরে এখানে আবার যে ঢেল মাটিগুলো উঠবে অর্থাৎ মাটির যে বড় চাপাগুলো উঠবে সেগুলাকে আবার ইটা মঙ্গল দিয়ে বাইরাবো। তো প্রতিটা গ্রামেই এরকম কিছু না কিছু জায়গা থাকে যেখানে আধুনিক প্রযুক্তির জিনিসপত্র খুব কম আসে আর কি, যে তারা বড় কোনো সিজন না হলে আসে না। যেহেতু আমাদের ছোট্ট একটা জমি, এখানে তো আর পাওয়ার টিলার বা কোনো কিছু আনা সম্ভব না বা আসবেও না বললে। তো এর জন্য নিজেদের কাজ যেহেতু নিজেকেই করতে হবে, এর জন্য পুরো হাত লাংলা দেওয়া পুরো জমি টানার পরে যখন মাটিগুলো আগলা হয়ে যাবে তখন আবার এই যে ইটা মঙ্গল দিয়ে এইভাবে বাইরাতে হবে। তো এইভাবে বাইরাতে বাইরাতে পুরো জমি যখন ফিনিশ হয়ে যাবে তারপরে যদি আপনার মন চায় তাহলে আর একটা কিছু দিয়ে টান দিলেন দিলেন, না দিলে এভাবেই রেখে দিলে জমিতে যা রোপণ করেছেন এগুলো হবে ইনশাআল্লাহ। তবে ভালো হয় হলো যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে যে মই বা চগো দিয়ে যে জমিতে টানে বা পাওয়ার টিলার দিয়ে যে সুন্দর করে ফিনিশিং দেয় পরে, এরকম একটা কিছু করে দিলে আরো ভালো হবে। যদিও এরকম কাজ করে আমার অভ্যস্ত, কিন্তু এরকম রোদের মধ্যে আগে পরে কখনো কাজ করা হয় নাই, আজকে প্রথম। তো ঘেমে পুরাই অস্থির, কারণ যেই রোদ্রের পাওয়ার আর যেই পরিমাণ গরম। তো এর মধ্য দিয়ে আমার কাজকর্ম প্রায় শেষ, কারণ আমাদের জমিতে আরও কিছু জিনিসপত্র আছে যেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আর যদিও জমিতে আরও প্রতি জায়গা রয়েছে, এটাতে পরবর্তী টাইমে কি করব আপনাদেরকে দেখাবো। তো এই গাছগুলো আমি লাগাইছিলাম হলো প্রায় এক বছর আগে, এখন এক বছর পরে এসে গাছের অবস্থা এরকম। তো অনেক সুন্দর একটা পরিবেশ হয়েছে আর কি ঘাসের। যদিও আমার মানে গরুর সংখ্যাটা বেশি ছিল, কিন্তু খাবার না দেওয়ার কারণে, ঘাস না থাকার কারণে আমি গরুগুলা সেল করি। পরবর্তীতে একটা গরু রাখছিলাম, সেটা এখন আবার একটা বাচ্চা দিছে, ওটাও আপনাদেরকে দেখানো দেখাবো আর কি পরবর্তী টাইমে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। সেই সাথে কৃষিকাজের প্রতি একটু আগ্রহ আছে, করার চেষ্টা করতেছি। আপনাদের ভালোবাসা, সাপোর্ট এবং সৎ পরামর্শ পেলে অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে করবেন, তাহলে আমি অনেক উপকৃত হব। আর অনুগ্রহপূর্বক আমাকে একটু সাপোর্ট করবেন এবং আপনাদের ভালোবাসা দিবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।